আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। এখন বন্ধুরা কথা বলবো আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অনেক নায়ক নায়কদের নিয়ে, রাজ্জাক নায়ক রাজ রাজ্জাক থেকে শুরু করে এই প্রজন্মের যত নায়ক আছে তাদের অনেকের মানে ছবি দেবো আমার এইতে। বলে আপনারা বলবেন যে মানে কাকে নিয়ে কথা বলবো এবং কি কে সেরা সেরা নায়ক বা কে ভালো নায়ক বা কে ভালো অভিনেতা, কে স্টাইলিশ, সেটা আপনারা মানে আপনাদের তুলে ধরবেন, মানে কমেন্ট বক্সে কমেন্টে তুলে ধরবেন। আপনারা একদম মন থেকে বিচার করবেন। দেন আপনি যাকে পছন্দ করেন সেই যে সেরা, সে যদি সেরা না হয় আপনি যে অরিজিনাল সেরা তাকে মানে আপনি ভোট দিবেন। এটা আপনাদের প্রতি অনুরোধ অনুরোধ থাকবে, আসলে কে ভালো অভিনেতা, ঠিক আছে, এটাই করবেন। আর সুপারস্টার কি আসলে দুই চার পাঁচটা ছবি হিট হইলি বা সুপার হিট হইলি কি আসলে কি তারা কি সুপারস্টার হয়ে যায় কিনা সেটাও করবেন। না না একটা অনেক বছর রাজত্ব ধরে রাখা ধরে রাখতে পারে না, না সেটা কি সুপারস্টার বলে, সেটাও মানে আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার পছন্দের নায়ক সেটাও কমেন্ট করে জানাবেন। যদি হ্যাঁ আমার পছন্দের নায়ক উমুকে, তবে বাস্তব ক্ষেত্রে উমুকে সুপারস্টার বা উমুকে মেগাস্টার বা উমুকে মহানায়ক বা উমুকের অভিনয় আমার কাছে ভালো লাগে, সে তার অভিনয় আমার থেকে আমার কাছে মানে আমার পছন্দের নায়কের থেকে ভালো লাগে। দেখা যাইতেছে যে ধরুন বাপ্পির অভিনয় অনেকের কাছে ভালো লাগতে পারে, ঠিক না, কিন্তু বাস্তব ক্ষেত্রে যদি আপনি আসেন তাহলে হয়তো সেখানে আপনি শাকিব খানকে বাস্তব ক্ষেত্রে ভোট দিতে হবে বা সালমান শাহকে ভোট দিতে হবে বা রাজ্জাককে ভোট দিতে হবে, ঠিক না? মানে আমি বলছি সেই অর্থে আসলে যে আবার যদি সালমান শাহ থেকে যদি আবার ভালো কেউ থাকে, যদি রাজ্জাক, শাকিব খান, তারপর মান্না, ইলিয়াস হোসেন, এরা যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনি এদের ভোট দেবেন। বা আপনার কাছে যদি আলেকজান্ডারও ভালো মনে হয় তাহলে আপনি আলেকজান্ডারকে ভোট দিতে পারেন। সেটা হচ্ছে এখন তো আপনার ব্যক্তিগত বিষয় যে আসলে কে ভালো অভিনেতা, কে ভালো সুপারস্টার, কার জনপ্রিয়তা আসলে বেশি, কে আসলে কি সবাই কি এতটা জনপ্রিয়তা পাইছে কিনা, মানে কার সব থেকে জনপ্রিয়তা বেশি বেশি, ঠিক আছে, এটা করবেন। আমরা কিন্তু আসলে বাস্তব ক্ষেত্রে আসলে কিন্তু আমরা অনেকে বলি যে বাস্তব ক্ষেত্রে কিন্তু আমরা কোনো নায়ককে ভুলি না, ঠিক আছে, যাদের একদম নায়ক রাজ্জাক থেকে বুলবুল আহমেদ, সোহেল রানা, সোহেল রানা তো ওই সোহেল চৌধুরী, তারপর ওয়াসিম, তারপর জাফর ইকবাল, মানে কোনো নায়ককে কিন্তু আমরা ভুলি নাই, ঠিক আছে। হ্যাঁ, এটাও আপনারা ই করবেন, তাই আপনারা আপনাদের মানে মতামত তুলে ধরবেন আসলে কে ভালো সুপারস্টার বা ভালো কি। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো একটা ভিডিওতে কথা বলবো, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।